বন্ধুরা, ভারত বর্তমানে এক বড় বেকারত্ব সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী দেশের প্রায় 83% যুবক যুবতী বেকার। কেউ নিজের পছন্দের চাকরি পাচ্ছে না, আবার কেউ চাকরি হারাচ্ছে। এমন পরিস্থিতিতে সবার মাথায় একটাই ভাবনা আসে, এবার নিজের ব্যবসা শুরু করতে হবে। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষের কাছে না আছে লাখ লাখ টাকার পুঁজি, না আছে ব্যবসায়িক আইডিয়া বাস্তবায়নের সঠিক পথ। ফলে 90% আইডিয়াই চিন্তার মধ্যেই শেষ হয়ে যায়। কিন্তু এবার আর তা হবে না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ৭টি এমন ব্যবসার আইডিয়া বলবো যা কম খরচে, বাস্তবসম্মতভাবে এবং অল্প রিসোর্স দিয়েই দীর্ঘদিন চালানো সম্ভব। ব্যবসার আইডিয়া ১, স্মল ফুড স্টোর। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে গলির মোড়ে এক ছোট্ট খাবারের দোকান, যেখানে দুধ, পাউরুটি, ডিম, বিস্কুট সবকিছুই পাওয়া যায়। এমন দোকান থেকে বড় আয় সম্ভব। কম বিনিয়োগে ছোট কিন্তু টেকসই ব্যবসা করতে চাইলে স্মল ফুড স্টোর ভালো বিকল্প। এখানে আপনি হেলদি ও সাশ্রয়ী মূল্যের প্রস্তুত খাবার বিক্রি করতে পারেন, যেমন ঘরের তৈরি পরোটা, স্যান্ডউইচ, ফলের বাটি, রাজমা ভাত, পোহা, উপমা ইত্যাদি। খরচের হিসাব: দোকান ভাড়া 10,000 থেকে 25,000, ইন্টেরিয়ার ও সেট আপ 20,000 থেকে 50,000, প্রথম স্টক 30,000 থেকে 70,000, লাইসেন্স 5,000 থেকে 10,000, FSSAI plus trade licence. মোট 70,000 থেকে 1,50,000 টাকার মধ্যে শুরু করা যায়। দিনে যদি 3,000 থেকে 5,000 বিক্রি হয়, 30 থেকে 60% মার্জিনে প্রতিদিন 1,500-এর মতো লাভ সম্ভব। মাসে লাভ 30,000 থেকে 45,000 টাকা পর্যন্ত হতে পারে। ব্যবসার আইডিয়া ২, ফ্রিল্যান্সিং। আজকের দিনে প্রায় 1.5 কোটি ভারতীয় ফ্রিল্যান্সার আছেন, দেশি বিদেশি ক্লায়েন্টের জন্য স্কিল ভিত্তিক সার্ভিস দিয়ে টাকা উপার্জন করছেন, রুপিতে এবং ডলারে। ফ্রিল্যান্সিং মানে আপনার সময়, আপনার জায়গা, আপনার কাজ, সব আপনার নিয়ন্ত্রণে, আর ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট দেবে। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে writing, designing, web development, marketing, tutoring, video editing সহ নানা ধরনের কাজ পাওয়া যায়।
আপনার স্কিলের ডিমান্ড থাকলে এবং আপনি প্রফেশনাল প্রোফাইল তৈরি করে স্যাম্পল দেখালে ক্লায়েন্টরা নিয়মিত কাজ দেবে। ফুল টাইম দিলে মাসে 1 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব। ব্যবসার আইডিয়া 3, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এজেন্সি। আজকাল ফোন, পোশাক, স্কিন পরিষ্কার করা, এমনকি পানীয় পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সারদের রেকমেন্ডেশনের মাধ্যমে বিক্রি হচ্ছে। ব্র্যান্ডরা সরাসরি বিজ্ঞাপনের চেয়ে ইনফ্লুয়েন্সারের মাধ্যমে প্রোডাক্ট প্রচার বেশি পছন্দ করছে। আপনার কাজ হবে ব্র্যান্ড ও ইনফ্লুয়েন্সারকে যুক্ত করা, ক্যাম্পেইন প্ল্যান তৈরি করা, টাইমলাইন ঠিক করা, রিপোর্ট দেওয়া। নির্দিষ্ট একটি নিশ, যেমন শুধু বিউটি ব্র্যান্ড বা শুধু ফুড ইনফ্লুয়েন্সার নিয়ে কাজ করলে আরও ভালো রেজাল্ট পাবেন। ল্যাপটপ ও নেটওয়ার্কিং দিয়েই শুরু করা যায়, আর কমিশন থেকে ভালো উপার্জন সম্ভব। ব্যবসার আইডিয়া 4, বর্জ্য ব্যবস্থাপনা। শহরে প্রতিদিন প্রচুর আবর্জনা জমে, কিন্তু সঠিকভাবে আলাদা করা ও রিসাইক্লিংয়ের সিস্টেম সবখানে নেই। আপনি নির্দিষ্ট এলাকায় ঘরে ঘরে গিয়ে বর্জ্য সংগ্রহ করতে পারেন। সেটি শুকনো ও ভেজা অংশে আলাদা করে প্লাস্টিক, কাগজ বিক্রি করতে পারেন স্ক্র্যাপ ডিলারের কাছে।
আর ভেজা বর্জ্য থেকে কম্পোস্ট তৈরি করে বিক্রি করতে পারেন, আয়ের উৎস। প্রতি বাড়ি থেকে মাসিক ফি 100 থেকে 50 টাকা। স্ক্র্যাপ বিক্রি থেকে অতিরিক্ত আয়, কম্পোস্ট বিক্রি বা বায়োগ্যাস প্ল্যান্টে সরবরাহ। ব্যবসা থেকে ভালো আয় করা যায়। ব্যবসার আইডিয়া 5, রিসেলিং। এটি একেবারে শূন্য বিনিয়োগে করা যায়। হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমারের কাছে বিক্রি করবেন, অফলাইন বা অনলাইন উভয়ভাবেই। ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে business পেজ খুলে হোলসেলার প্রদত্ত প্রোডাক্ট ছবি পোস্ট করতে পারেন। কাস্টমার অর্ডার করলে সেটি সরাসরি হোলসেলারকে পাঠাবেন, তিনি কাস্টমারের কাছে প্রোডাক্ট ডেলিভারি করবেন, আপনি শুধু কমিশন পাবেন। মিশোর মতো প্ল্যাটফর্ম এই মডেলে কাজ করে। মাসে 10,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব, কাস্টমার বেস বাড়বে। ব্যবসার idea 6, virtual reality experience studio. VR প্রযুক্তি এখন এমন জায়গায় পৌঁছেছে যে ঘরে বসে আপনি তাজমহলের সামনে দাঁড়াতে পারেন, চাঁদে ঘুরতে পারেন বা অফিস মিটিংয়ে যোগ দিতে পারেন। ভিআর সেন্টার খুলে গেমিং, টিউটারিং, এডুকেশন ও ট্রেনিং সার্ভিস দিতে পারেন। স্কুলে ভিআর ভিত্তিক শেখা জনপ্রিয় হচ্ছে, যেমন ইতিহাসের ক্লাসে সরাসরি স্বাধীনতা আন্দোলনের সময় প্রবেশ বা জীববিদ্যার ক্লাসে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ দেখা। Corporate training, mobile VR van
সবই আয়ের উৎস হতে পারে। ব্যবসার আইডিয়া 7, স্মার্ট ক্লোথিং স্টোর। মানুষের প্রতিটি অনুষ্ঠানের জন্য নতুন পোশাকের প্রয়োজন। Party, college, office meeting.
Local manufacturer বা হোলসেল মার্কেট থেকে পণ্য নিয়ে কাস্টমার ফ্রেন্ডলি প্যাকেজিংয়ে বিক্রি করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় রিলস ও বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করলে দ্রুত জনপ্রিয়তা বাড়বে। বন্ধুরা, এই ৭টি ব্যবসার আইডিয়ার যে কোনো একটি বা একাধিক কম বিনিয়োগে শুরু করে আপনি ভালো আয় করতে পারবেন। আপনার কোন আইডিয়াটি সবচেয়ে ভালো লেগেছে, কমেন্টে জানান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।